পরে দা লাল ভাই কইব না তো আবার ওইটা দিয়ে ব্লগ করলে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো এই বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি মিরপুর 15 নম্বরে রাকিন সিটিতে, ওইখানে একটা নতুন বাইক নিতে। আবার আমার দা লাল ভাই বানায় দিয়েন না, একটা ইয়ামাহার বাইক নিতে যেতেছি। তো আমরা 2-3 দিন আগেই দেখে আসছিলাম, তো এখন আর কি কনফার্ম করে আসছি। তো এখন আর কি নিয়ে আসতে যেতেছি। আজকে রবিবার, ভাবছিলাম যে একদম নাম ট্রান্সফারটা করে ফেলতে পারবো, কিন্তু আনফর্চুনেটলি বৃষ্টি থাকার কারণে যে ভাইয়ের মেইন বাইক, উনি আসলে থাকে দোহার, ওইটা ওনার আসতে পারে নাই আজকে। তো দেখি কয়েকদিনের মধ্যে হয়তো নাম ট্রান্সফারটাও করে ফেলবো। তো যে বাইকটা নিতে যেতেছি সেটা আসলে আমার ছোট ভাইয়ের জন্য, আমার আপন ছোট ভাই। তো R15 version 3 Indonesian ভার্সনটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তো এরপরের থেকে আমাকে দুই রকম বাইকে ব্লগ করতে দেখবে, দুই রকম না তিন রকম। একটা তো হইলো এটা সিএফ মোটো, আর একটা হইলো R15 version 3, আর একটা হইলো আমার যেটা স্বপ্নের বাইক, যেটা আমার ছোট থেকে ইচ্ছা, সেটা হলো ভেসপা 1961 অ্যান্টিক একটা পিস। ওটা নিয়ে বেশ কিছু হয়তো ভিডিও দেখবেন সামনে, কারণ ওইটা আমি আর একটু কাজ করাবো, রেস্টোরেশন করাবো, আর একটু কিছু বেশ কিছু কাজ করাবো, কারণ ভেসপা নিয়ে প্রপার রেস্টোরেশন প্রসেস বা পেইন্টিং প্রসেস নিয়ে খুব বেশি একটা ভিডিও নাই, যার কারণে আসলে আমি ওই জিনিসগুলোও একটু কাভার করার চেষ্টা করব। বৃষ্টি পড়তেছে, ভাবছিলাম গাড়ি নিয়ে বেরোবো, গাড়িতে গ্যাস নাই, তো বাইক নিয়ে যেতে হইতেছে। তো ও আচ্ছা, আরেকটা জিনিস যেটা হইলো, লাস্ট 2 দিন থেকে আমার মিটারের তেল দেখাচ্ছে না, মানে এমটি দেখাচ্ছে। আমার মিটারের হাফ টাঙ্কির মতো তেল আছে, তাও মিটারে জিরো দেখাইতেছে। হয়তো সেন্সরে কোনো একটা প্রবলেম হয়েছে। তো আমি খুব রিসেন্টলি নিয়ে যাব। আরও কয়েকটা প্রবলেম হইতেছে, যেটা হলো ডান পাশের ইন্ডিকেটরটা দিলে মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না। তো দেখি এটা কি করে। এর আগে তো টায়ার আবার চেঞ্জ প্রবলেম হয়েছিল, তো টায়ার চেঞ্জ করে টিমসানের টায়ার লাগাই দিছে। তো দেখা যাক কি হয়। অ্যাকশন ক্যামেও খুব বেশি একটা চার্জ নাই, আমি জানি না কতটুকু দেখাইতে পারবো বা কি। আচ্ছা, অনেকেই আবার কমেন্ট করতেছেন যে ভাই আপনার তো দেখা যায় 2 দিন পর পর এক একটা ঝামেলা হইতেছে, আপনি আপনি ওদের শোরুমে দৌড়াইতেছেন, টাকা দিয়ে কেন প্যারা কিনবো? আসলে একটা জিনিস যদি আবার অনেকে বলতেছেন হলো প্রপার R&D করে নাই বা এরকম কিছু। আচ্ছা, আপনারা আমার একটা কোয়েশ্চেনের অ্যান্সার দেন, যেটা হলো বাংলাদেশে এর আগে কয়টা স্পোর্টস সেগমেন্টের বাইক আসছে? আপনি যে একটা প্রপার R&Dর কথা বলতেছেন, 160 সিসি 150 সিসির যতগুলা বাইক আসছে বাংলাদেশে, তো প্রথমেই আপনার প্রথম দিনই আসলে R15 বা হলো গিয়ে FZS এগুলা বা সুজুকি বা TVS এগুলো তো একদিনে এই পর্যায়ে আসে নাই, টাইম লাগছে, কত বছর লাগছে আপনারা একবার চিন্তা করেন। আর সেখানে আপনারা কি চিন্তা করতেছেন, নতুন একটা ব্র্যান্ড একটা দেশে আসছে যেটা বাংলাদেশের মার্কেটে আগে কখনোই ছিল না বা কাজ করে নাই বাংলাদেশের মার্কেট নিয়ে, আর যেখানে আবার হলো গিয়ে হায়ার সিসি, মানে আমাদের দেশের জন্য হায়ার সিসি 300 সিসি, তো আমাদের দেশের পার্সপেক্টিভ জানেন না, আমাদের দেশের ওয়েদার, রোড কন্ডিশন এইগুলো সম্বন্ধে আইডিয়া নাই, ট্রাফিক সম্বন্ধে আইডিয়া নাই। তো এইগুলা নিয়ে নতুনভাবে কাজ করা শুরু হইছে। তো আপনারা যদি এক বছরও একটা কোম্পানির হইল না, এর আগেই এত কোয়েশ্চেন, এত ক্রিটিক আপনারা যে এটা হয় নাই কেন, এটা সমস্যা, এটা সমস্যা, দুই দিন পর পর এটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হইতেছে। ভাই একটু টাইম দেন, ওই জায়গার ভিতরে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করলে, একটা R&D করতে মিনিমাম তো 1000 ইউনিট আপনার একটা দেশে না চললে আপনি কি R&Dটা প্রপারলি করতে পারতেছেন? তো 1000 ইউনিট অলরেডি ওদের গেছে, তো এখন প্রপার R&D বা যেই যে প্রবলেমগুলো হইতেছে, এমন তো না যে একটাও প্রবলেমও সলভেবল না, তো ওরা তো ট্রাই করতেছে, যে যারা ট্রাই করতেছে ওদের নিয়ে আপনারা অ্যাটলিস্ট অ্যাপ্রিসিয়েট করেন, আচ্ছা ঠিক আছে বুঝলাম। এরপর আরও একটা শ্রেণীর মানুষ আছে যারা ধরেন আমাকে, আমার এই যে যেমন লাস্ট রিসেন্ট টায়ারটা ঝামেলা হয়েছে, টায়ারটা ওরা চেঞ্জ করে দিছে। তো যেই জিনিসটা হলো, আমি তো অনেক পরে চেঞ্জ করছি, আমার আগে আরও এরকম অনেকের চেঞ্জ করে দিছে, কিন্তু আমি ভিডিওটা আপলোড করলাম, আপলোড করার পরে বেশ কিছু মানুষ যেটা বলতেছে যে আপনি তো ভাই ভিডিও বানান, ব্লগ করেন, এই জন্য আপনারটা চেঞ্জ করতেছে। আপনি আমাকে একটা পার্সন খুঁজে দেন যার এই প্রবলেম হয়েছে আর সিএফ থেকে সলিউশন করে দেয়া হয় নাই, তখন আমি বিশ্বাস করবো আচ্ছা ঠিক আছে আমার এই স্পেশাল সার্ভিস দিচ্ছে। এমন কিছুই না, আমাকে যেভাবে দেখতেছে আপনাদেরও সেম একইভাবে ট্রিট করবে, এটা আমি এতটুক বিশ্বাস করি। থাক, যাচ্ছি একটা নতুন বাইক নিতে। এখন আসলে এইসব জিনিস নিয়ে আলোচনা না করি, এগুলা নিয়ে হয়তো সেপারেট আমি আর একটা ভিডিও বানাবো নে। আপনাদের যত রকমের কোয়েশ্চেন অ্যান্সার এই জিনিসগুলো আছে, যত রকমের কোয়েশ্চেন আছে, যত রকমের নেগেটিভ কথাবার্তা আছে, চলেন যাই।
গিয়ে বাইকটা দেখে আসি, নিয়ে আসি। তো অলমোস্ট কাছাকাছি চলে আসছি। আর এর মধ্যে আসার আগেই ওই ভাইকে ফোন দিয়ে আমরা বলছি আমরা রওনা দিছি, তো উনি অলরেডি আছেন এখানেই। তো আমরা যাই, আমার সাথে আমার আরেকটা ছোট ভাই আছে, মানে ছোট ভাইয়ের ফ্রেন্ড, আমার মামা আছে আর আমার ছোট ভাইটা আছে। মামার বাইকে আমার ছোট ভাই, ওরা আসতেছে, আমাদের ইমিডিয়েট পিছনেই আছে। কি অবস্থা ভাই?
নাই। এটা কি যে এটা ছোটই থাকে মাঠগাটটা?
কোনটা? হ্যাঁ ভাই, এটা তো এক্সটেনশন লাগানো। এই হলো বাইক।
একটু
ওই ব্রেকিং একটু ভাই ওই অয়েল দেওয়া লাগবে।
সামনেরটা না, প্যাড নতুন নেব।
হ্যালো বুশরা,
হ্যাঁ,
আমি তো এই নিকেতনে আসতেছি, আমি এখনো আসছি না, বৃষ্টি ছিল তো অনেক। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
পরিমাণটা ছোট
যদি তুমি বনানীতে থাকো তোমার অ্যাড্রেস দিয়ে দাও, আমি পাঠাই দিই।
কম থাকলে সমস্যা
ঠিক আছে, তাহলে তুমি অ্যাড্রেসটা আমাকে পাঠায়।
বেশি বেশি
কার্ট্রিজ হলো 400 করে আর ওটা হলো 1200।
না, একটা তো।
আপু কার্ট্রিজ রেটটা হলো 350 টাকা কেনা, তো 50 টাকা ওটাতে
এক্সট্রাটা কি লাগে না?
ওরে বাবা রে বাবা, এক্সট্রা কি পাইলে না এটা কত?
এক্সট্রা কি লাগবে তো?
পুরো সেট।
তো এই তো বের হয়ে যেতেছি, বৃষ্টিটা একটু জোরেই পড়তেছে।
আয়। তো এই তো ছিল আরেকটা বাইক নেওয়ার গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো ছিল আজকের মতো ভ্লগ। তো খুব বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, খুব জোরে বৃষ্টি পড়তেছে, কারণ আমি ওই ডিজে মাইক 2টা নিয়ে বেরোইছি, ওই জায়গায় মাইকের ভিতরে ভাইজর অন করে রাখলে পানি টানি ঢুকা যায়, আর এর ভিতরে অ্যাকশন ক্যামের চার্জও নাই, চার্জও খুবই কম। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন, সেফলি রাইড করেন। আসসালামু আলাইকুম।